তো আজকে নিয়ে আসলাম হচ্ছে সূর্যের তাপে কিভাবে ডিম সিদ্ধ করতে হয় বা ডিম পোচ করতে হয় এটা দেখানোর জন্য। জানি না হবে কি না, গত এক সপ্তাহ আগে এরকম ভাবে করেছিলাম, তো ওই সময় সূর্যের এটা ছিল অনেক, আর ওই সময় ছিল হচ্ছে বারোটার সময় করছিলাম আর কি, ভিডিও করা হয় নাই। তো আজকে এখন হচ্ছে বাজে প্রায় ঘড়িতে তিনটা, আর আজকে আবহাওয়া অনেকটা ঠান্ডা, বাতাস প্রচুর। তো দেখি তাও এই প্লেটটা আগে থেকে এখানে রেখে রাখছি, মানে রেখে গেছিলাম আর কি, দেখি হয় কিনা ডিম পোচ। খালি চোখে তাকানো অনেকক্ষণ তাকানো সম্ভব না, সূর্যের প্রকোপ প্রচুর, যার জন্য সানগ্লাস পরছি। একটু অনেক লবণ নিয়ে নেই। এই তো দিয়ে গেলাম, এখন দেখি কতক্ষণ সময় লাগে। এই হচ্ছে প্লেটের মধ্যে ডিমটা রেখে দিয়ে গেলাম, এখন কিছুক্ষণ অপেক্ষা করব, এখানে বসে থাকি। ছাদের উপরে খালি চোখে তাকানো যায় না, মানে বেশিক্ষণ তাকায় থাকা যায় না, প্রচন্ড রোদ। হম এরকম ভাবে গত এক সপ্তাহ আগেও আমি ডিম পোস্ট করেছিলাম আর কি, তো ওই সময় ভিডিও করি নাই, আজকে ক্যামেরা নিয়ে আসছি দেখি।